রাজধানীতে বিষাক্ত খাদ্যপণ্যের আমদানি ঠেকাতে আটটি প্রবেশপথে বুধবার রাত থেকে চেকপোস্ট বসাবে পুলিশ। ফরমালিন ও কার্বাইডযুক্ত খাদ্যদ্রব্য পাওয়া গেলে তার মালিক ও আমদানিকারকদের আইনের আওতায় আনা হবে। এনামুল কবির রূপমের রিপোর্ট।
দ্রব্যে ভেজাল ঠেকাতে মার্চের শেষ দিক থেকে অভিযান শুরু করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। জনস্বাস্থ্যের প্রতি হুমকি হিসেবে চিহ্নিত ভেজাল ও অস্বাস্থ্যকর খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে শুরু হয় অভিযান। ওই অভিযানে তিন দশমিক পাঁচ থেকে ছয়চল্লিশ দশমিক শূন্য শূন্য পিপিএম মাত্রায় ফরমালিন পাওয়ার কথা জানানো হয়েছিল। এবার খাদ্যদ্রব্যে ফরমালিন ও কার্বাইডের বিরুদ্ধে অভিযান শুরুর কথা জানালেন ঢাকার পুলিশ কমিশনার।
আমরা কিন্তু আরও কঠোর হতে পারি। এখন এই ধরনের ডেলিবারেটলি জেনে শুনে খাবারের মধ্যে বিষ প্রয়োগ করে যে বিক্রি করা, এটা কিন্তু মানব হত্যার সামিল। সেক্ষেত্রে আমরা এই ধরনের অভিযোগ আনার বিষয়টি বিবেচনা করতে পারি। সাইনবোর্ড লেখা আছে এখানে ফরমালিন মুক্ত পণ্য বিক্রি করা হয়, এবং সেই বাজারে গিয়ে আমরা সবচেয়ে বেশি ফরমালিন পেয়েছি। এবং সবচেয়ে আতঙ্কের বিষয় যে একসময় আমরা জানতাম যে যে মৃত মাছের মধ্যে ফরমালিন প্রয়োগ করা হতো, এখন আমরা দেখছি তাজা মাছের যে পানি তার মধ্যে ফরমালিন দেওয়া হচ্ছে, অর্থাৎ যাতে মাছটা মরার সঙ্গে সঙ্গেই কোনো রকম বিকৃত না হয়। সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ডিএমপি মিডিয়া সেন্টারে ফরমালিন ও কার্বাইড আমদানি নিয়ন্ত্রণেরও সুপারিশ ঢাকার পুলিশ কমিশনারের।
আমরা জানি যে খাদ্যে বিষ আমাদের বর্তমান ফরমালিন ব্যবহার হয় কিন্তু খুবই অল্প, ইন্ডাস্ট্রিয়াল এবং ফার্মাসিতে সামান্য কাজে ব্যবহৃত হয়। তাহলে কেন আমরা এত ফরমালিন আমদানি করছি? এই আমদানির উপরে আমাদের মনে হয় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা দরকার। আমি অনুরোধ করব শুধুমাত্র এই আগামী অন্তত কয়েক বছর যাতে করে সরকারের মাধ্যমে ফরমালিন আন্দোলন করা, আমদানি করা হয় এবং এক কোনো এক ধরনের লাইসেন্সিং ব্যবস্থার মাধ্যমে যেন ফরমালিন বিতরণ করা হয়।
ভেজাল ও বিষাক্ত খাবারের বিরুদ্ধে এ প্রতিরোধে সর্বস্তরের জনগণকে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছে ডিএমপি। Enamul Kabir Rupam, channel I, Dhaka.